আসসালামু আলাইকুম, আপনি দেখছেন Ridwan Islamic Stories. আজ আমরা শুরু করেছি কোরআনের সবচেয়ে সুন্দর জীবনী হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। এটি এমন এক কাহিনী যাতে আছে রহস্য, ধৈর্য, দুঃখ, আনন্দ, পরীক্ষা আর শেষ পর্যন্ত বিজয়। হজরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের প্রিয় পুত্র। এক রাতে ইউসুফ আলাইহিসসালাম তার বাবাকে বললেন, কোরআনে এসেছে, হে আমার বাবা, আমি স্বপ্নে দেখলাম 11টি তারা, সূর্য এবং চন্দ্র সবাই আমাকে সেজদা করছে। সূরা ইউসুফ 4। ইয়াকুব আলাইহিসসালাম বুঝতে পারলেন এটি একটি বিশেষ স্বপ্ন যা আল্লাহর পক্ষ থেকে। তিনি ছেলেকে সাবধান করে বললেন, হে বৎস, তোমার এই স্বপ্ন ভাইদের কাছে বলো না, না হলে তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। সূরা ইউসুফ 5। ইউসুফ আলাইহিসসালামের ভাইরা তাকে দেখে হিংসায় জ্বলতে লাগল। তারা বলল, ইউসুফ আর তার ভাই আমাদের বাবার কাছে বেশি প্রিয়, অথচ আমরা শক্তিতে বেশি, নিশ্চয় আমাদের বাবা বিভ্রান্ত। সূরা ইউসুফ 8। তারা পরিকল্পনা করল ইউসুফকে হত্যা করবে অথবা কোথাও দূরে ফেলে দিবে। অবশেষে একদিন তারা ইউসুফ আলাইহিসসালামকে নিয়ে বের হলো এবং তাকে গভীর এক অন্ধকার কূপে ফেলে দিল। কোরআনে আল্লাহ বলেন, তারা সিদ্ধান্ত নিল ইউসুফকে কূপের তলদেশে নিক্ষেপ করার। সূরা ইউসুফ 10। অন্ধকার কূপে একা পড়ে গেলেন ছোট্ট ইউসুফ আলাইহিসসালাম, কিন্তু আল্লাহ তাকে সান্ত্বনা দিলেন। কোরআনে আল্লাহ বলেন, আমরা তাকে ওহী করলাম, একদিন তুমি তাদের এই কর্ম সম্পর্কে অবহিত করবে, অথচ তারা তা বুঝবে না। সূরা ইউসুফ 15। প্রিয় ভাই ও বোনেরা, এই কাহিনী থেকে আমরা শিখি, সবচেয়ে কাছের মানুষও কখনো হিংসা করতে পারে, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ কখনো তাদের একা ছেড়ে দেন না। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Ridwan Islamic Stories চ্যানেলটি। আমাদের পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে ইউসুফ আলাইহিসসালাম কূপ থেকে উদ্ধার হলেন এবং দাস হিসাবে বিক্রি হয়ে গেলেন মিশরে। সেই রহস্যময় গল্প মিস করবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।